৮ বছর পর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হলো হজ ও উমরা ফেয়ার। হজ এজেন্সিগুলোকে এক ছাতায় এনে সেবা নিশ্চিত করতে এই মেলার আয়োজন করেছে Hajj Agencies Association of Bangladesh hub. মেলায় বিভিন্ন ব্যাংক, এয়ারলাইন্স ও এজেন্সির সমন্বয়ে ১৪১টি স্টলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে হজের নানা তথ্য।
সরকার যে হজের আমাদের যে এটা ঘোষণা করে, সেখানে আছে 1,27,000-এর কিছু বেশি হজ যাত্রী বাংলাদেশ থেকে প্রতি বছর হজে যেতে পারেন। এই স্লটটা আমাদের জন্য অনুমোদন দেয়া আছে। এখন এর মধ্যে সরকারি এবং বেসরকারি উভয় মাধ্যমের হজযাত্রীরাই যান। আমরা নর্মালি যেমন গত বছরে আমরা সরকারি মাধ্যমের জন্য প্রাথমিকভাবে 10,000 হজযাত্রীর জন্য আমরা স্লট রেখেছিলাম এবং অবশিষ্টটা আমরা এজেন্সিদের জন্য ছেড়ে দিয়েছিলাম।
মোটা অঙ্ক মধ্যস্বত্বভোগীর হাতে চলে যাওয়ার কারণে হাজী সাহেবরা প্রতারিত হয়। আমি হাজী সাহেবদেরকে অনুরোধ করব, বাংলাদেশে প্রায় 1100 থেকে 1200 হজ লাইসেন্স আছে, 1550 হজ লাইসেন্স থেকে অ্যাক্টিভ আছে এখন 1100-র মতো। এই 1100 এক লাইসেন্স থেকে যে কোনো একটা লাইসেন্সের কাছে এসে সরাসরি কথা বলে তারা চুক্তি করবে, তারা কি চাচ্ছে। বাংলাদেশ গভর্নমেন্টের চুক্তি করার মতো একটা অপশন আছে। সে অপশন থেকে সে কি করবে, এজেন্সির সাথে চুক্তি করবে, সে কি কি সার্ভিস চায়, সে ওই সার্ভিসগুলো এজেন্সির কাছ থেকে চুক্তি করে, চুক্তির মাধ্যমে, লিখিত চুক্তির মাধ্যমে সে সার্ভিসগুলো নিশ্চিত করবে।
2026 সালের হজের জন্য আমরা বেশ কিছু কিছু প্যাকেজ নিয়ে এসেছি। এর মধ্যে আমাদের রয়েছে 5 স্টার প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ, তারপর আমাদের রয়েছে হচ্ছে সুপেরিয়র প্যাকেজ, ক্লাসিক প্যাকেজ এবং আমাদের লাস্ট হচ্ছে ইকোনমি প্যাকেজ। তো আমাদের সর্বনিম্ন প্যাকেজ মূল্য 6,20,000 টাকা এবং আমাদের সর্বোচ্চ প্যাকেজ মূল্য হচ্ছে 16 লক্ষ টাকা।
মক্কা মদিনায় যাওয়ার পরে হোটেল ঠিক থাকে না, খাবার ঠিক থাকে না, সম্পূর্ণ টাকার সাথে সম্পর্ক। তো দেখা যায় কম টাকায় হজে যায় বা উমরায় যায়, ওখানে যাওয়ার পরে তারা ওইভাবে সার্ভিস পায় না। অথবা এজেন্সির কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কম টাকায় যাত্রী নিয়ে যায়, ওখানে যাওয়ার পরে তারা সার্ভিস দিতে পারে না। তো সেক্ষেত্রে আকিজ এয়ার সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে আমরা সম্পূর্ণ কমিটমেন্টেড এবং যেটা বলা হবে সেটা করার জন্য আমরা দায়বদ্ধ।
এই মেলাটা মূলত সে উদ্দেশ্যেই হয়েছে যাতে করে যারা হজে যাবেন, ওমরায় যাবেন, তাদের সাথে সরাসরি এজেন্সির যেন একটা সম্পর্ক হয়, একটা সেতুবন্ধন, একটা সখ্যতা বা একটা পরিচিতি যাতে তাদের হয়। এবং এই সেতুবন্ধন হোক, এই সখ্যতা হোক, এই পরিচিতি হোক, যাই বলি, এর মাধ্যমে ওই হাজিটা যেন হজ এবং ওমরায় একটা ভালো সার্ভিস সে যেন পায়।
করোনাসহ নানা কারণে দীর্ঘদিন বন্ধ ছিল এ ধরনের আয়োজন, আবারও শুরু হওয়ায় খুশি দর্শনার্থীরা।
রিটায়ার্ড সরকারি কর্মকর্তা। আমি আগামী 26শে হজে যাওয়ার জন্য মনস্থির করেছি। সেই জন্য জানার জন্য হজের বিভিন্ন প্যাকেজ সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আমি আজকে এসেছি এবং মোটামুটি অনেক কোম্পানি এখানে দেখতেছি যে স্টল দিয়েছে, সব অনেক স্টলে আমি গেলাম, কালেক্ট করলাম।
বিভিন্ন যে স্টল ঘুরে দেখলাম, দেখে আমার খুব সন্তুষ্ট হলাম যে একই একই জায়গায় সবার মিলন, এখানে সব চয়েসের ব্যাপার আছে বিভিন্ন, এগুলো করতে পারে আর কি, যে যেমন সুবিধাগুলো নিতে পারে আর কি, সেটাই এটাই আর কি। এটা আমার কাছে খুব ভালো লাগছে। বিভিন্ন জায়গায় কিছু কিছু ছাড় আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিফারেন্স আছে। এখন তো মূল প্যাকেজ এখনও আসে নাই আর কি, তবে কিছু কিছু ছাড়, কিছু কিছু প্যাকেজে ছাড় আছে আর কি। হ্যাঁ, দেখলাম যে কয়েকজন ফ্রি রেজিস্ট্রেশন করাচ্ছে কেউ কেউ 30,000 টাকা যেটা, সেটা দেখি যে অনেকে ফ্রি করাচ্ছে আর কি, কয়েকটা এজেন্সি দেখলাম আর কি।
ধর্ম মন্ত্রণালয়ের দাবি, সরকারের প্রচেষ্টায় চলতি বছরের হজ অনেকটাই নির্বিঘ্ন ছিল। ২০২৬ সালের হজ যাত্রাও নির্বিঘ্ন করতে কাজ চলছে বলে জানান ধর্ম উপদেষ্টা।
2026 সালের আমরা কার্যক্রম শুরু করেছি, আপনাদের সহযোগিতা চাই। আমরা আশা করি সরকার এবং হজ এজেন্সি অফ বাংলাদেশের পারস্পরিক পরামর্শ, মত বিনিময়, সহযোগিতার কারণে আমরা একটা সুন্দর হজ 26 সালেও উপহার দিতে পারবো। এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে সমস্ত এজেন্সির পারফরম্যান্স এক্সিলেন্ট, বেটার, খুব ভালো, সৌদি ডেডলাইন মেনে যারা অগ্রসর হয়েছেন, উনি বলছেন আমি আমার পক্ষ থেকে তাদের একটা সার্টিফিকেট দেব। আর যারা নামমাত্র এজেন্সি, একজন লোক পাঠায়, দুইজন লোক পাঠায় অথবা পাঠায় না, 3 বছর যাবৎ পাঠায় নাই, এইরকম এজেন্সির শত শত এজেন্সি আছে। আমরা এদেরকে মাইনাস করতে চাই। বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি। বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো, আপনাদের প্রতিনিধি রাখবো এবং ওপেন ডিসকাশন করব। আমার মন্ত্রণালয়ে হজ উমরা নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি 1 টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব। আপনারা আমাদেরকে বলবেন, আমার কোনো স্টাফ যদি একেবারে হজ ক্যাম্প থেকে শুরু করে মিনিস্ট্রি পর্যন্ত কেউ যদি কোনো দুর্নীতির সাথে যুক্ত, কোনো এজেন্সির কাছ থেকে টাকা নেয়, they will be punished.
৩ দিনব্যাপী এই মেলার পর্দা নামবে আগামী শনিবার। Mahadi Hasan, Star News, Dhaka.